assalamualaikum। Chinese রেস্টুরেন্টে গেলে আমরা সবাই ফ্রাইড রাইসের সাথে যে সালাদটা অবশ্যই অর্ডার করে থাকি সেটা হচ্ছে ক্যাশুনাট সালাদ। আজকে এই সালাদের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি চিকেন আর প্রন নিয়েছি এক কাপের মতো। চিকেনের টুকরোগুলোকে ছোট ছোট করে কেটে নিয়েছি। এগুলো একটু ছোট আর লম্বাটে করে কেটে নিতে হয়। আর একইভাবে প্রনটাকেও আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এগুলোকে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচের মতো লাল মরিচের গুঁড়ো, এক টেবিল চামচের মতো দিয়ে দিয়েছি সয়া সস, সামান্য লবণ, আর দিচ্ছি তিন টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। এর সাথে দিয়ে দিচ্ছি একটা ফেটিয়ে রাখা ডিমের অর্ধেকটা। এবার এই সব কিছু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটাকে ম্যারিনেট করে রাখার কোনো প্রয়োজন নেই। ভালোভাবে মাখানো হয়ে গেলেই এটাকে আমি সরাসরি ভেজে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা এগুলোকে গরম তেলে ছেড়ে দিচ্ছি। চার পাঁচ মিনিটের মতো সময় নিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে লালচে করে ভেজে তুলে নিচ্ছি। চিকেনের প্রনটা ফ্রাই করা হয়ে গেছে, এগুলো তুলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ক্যাশিউনাট, মানে এই সালাদের মূল যে উপকরণ যে বাদামটা, সেটা ভেজে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো বাদামগুলোকে ভেজে নিলেই হবে। এবার একটা সালাদ ড্রেসিং তৈরি করে নিচ্ছি। এখানে দিয়ে দিয়েছি এক টেবিল চামচ টমেটোর সস, দুই টেবিল চামচ দিয়ে দিচ্ছি চিলি সস, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো সয়া সস। এই তিনটা সস আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা সালাদটা একটু মিষ্টি মিষ্টি খেতে পছন্দ করেন তারা একটু চিনি মিশিয়ে নিতে পারেন। সালাদের জন্য আমি এখানে নিয়েছি লম্বা চিকন করে কেটে রাখা গাজর, নিয়েছি সবুজ ক্যাপসিকাম, টমেটো, শসা, আর নিয়েছি ধনে পাতা আর কাঁচামরিচ। আর কাঁচামরিচের মাঝখানের বিচিগুলো ফেলে আমি শুধু উপরের অংশটা নিয়েছি। আর শসার মাঝখানের যে বুকের যে অংশটা সেটা আমি ফেলে দিয়েছি, সেটা থেকে পানি ছাড়ে সেজন্য। তবে আপনারা চাইলে পুরো শসাটাই কুচি করে নিতে পারেন। এবার সালাদটা তৈরি করে নিচ্ছি। সালাদটা তৈরি করার কিছুই না, সব কিছু একসাথে মিশিয়ে নিলেই সালাদটা রেডি হয়ে যাবে। প্রথমে আমি সবজিগুলো দিয়ে দিয়েছি। এবার ভেজে রাখা বাদাম আর চিকেন আর প্রনগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি সালাদ ড্রেসিং। এবার এই সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু মেশানো হয়ে গেলে আমি একটু লবণটা চেক করে দেখেছি যে এখানে লবণটা একটু কম মনে হচ্ছে। তো আমি প্রথমে এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম, এরপরে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে সব কিছু মিশিয়ে নিলেই আমার সালাদটা রেডি। দেখতেই পাচ্ছেন কত অল্প উপকরণ দিয়ে বাসায় খুব সহজেই এই সালাদটা তৈরি করে নেওয়া যায়। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে বাসায় অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।